বিশুদ্ধ কথা অনুযায়ী ঘোড়ার গোশত এটা খাওয়া জায়েজ নাই। অনেক ওলামা কেরাম জায়েজ বলেছেন, মত পার্থক্যপূর্ণ কথা। খোলাসা কথা হলো ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নাই এবং এই মতটা অধিকতর বিশুদ্ধ।
তবে আমার যতটুকু মনে পড়ে মুহাক্কিক উলামায়ে কেরাম এটাকে হালাল বলেছেন।
ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, জবে করতে হবে না।
ঘোড়ার গোশত খাওয়া যাবে।
ঘোড়ার মাংস খাওয়া মাকরুহ ওলামায়ে হানাফ বলেছেন। অন্য অন্য আলেমরা বলেন ঘোড়ার মাংস খাওয়া জায়েজ।
জাস্ট না খাওয়া ভালো, এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয়।
কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না।
বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোস্ত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই।
সরাসরি যখন হাদিসে মুবারাকাত আল্লাহ নবী ঘোড়ার মাংসকে অনুমোদন দিয়েছে, যেটা আমরা দেখলাম, এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আমরা ঘোড়ার মাংস খেয়েছে, এই দুটো হাদিস আমরা পরপর দেখতে পাচ্ছি। তারপরে কি কিয়াস চলে, কোনো যুক্তি চলে?
কারণ আমাদের কাছে নেই ঘোড়া, সেই জন্য খাই না। কিন্তু কোনো এক যুগে যদি ঘোড়ার সংখ্যা আমাদের কাছে অনেক বেশি হয়ে যায়, গরুর গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, খাসির গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, তো খাবো কি খাবো না? অবশ্যই খাবো, কারণ আল্লাহ হালাল করেছে।
ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কি? যাবে, খান। যাবে হলেই খেতে হবে। কচ্ছপ খাওয়া যায় খান, কাঁকড়া খাওয়া যায় খান, কুচে মাছ খাওয়া যায় খান, জায়েজ হলেই খেতে হবে। ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, জবে করতে হবে না। ঘোড়া হালাল প্রাণীর অন্তর্ভুক্ত।
ঘোড়ার মাংস খাওয়া কি হালাল? ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোশত খাওয়াও হালাল ছিল। খায়বার যুদ্ধের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার গোশত খাওয়াকে হারাম করে দিয়েছে। তা দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না। পাইকারে ধরে মানুষ যদি ঘোড়া খায় তো যুদ্ধের সময় ব্যবহার করবে কি? এই জন্য হানাফি ফকিহগণ বলেন ঘোড়ার গোশত খাওয়া মাকরু। এটা কি
মাকরু?
আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে এই ঘোড়া মাংস খাওয়াটা নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? কোন দলিলের ভিত্তিতে? তিনি কি অনর্থক এমনি বলেছেন? মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দলিল হলো কোরআন থেকে দলিল দিয়েছে যে ঘোড়ার মাংস হারাম। কিভাবে হারাম? সূরা নাহলের আট নম্বর আয়াত দিয়েছে। চলেন আমরা একটা দেখে নিই। তোমাদের আরোহণের জন্য ও শোভার জন্য তিনি সৃষ্টি করেছেন ঘোড়া, খচ্চর, গাধা। এই আয়াতটাকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দলিল বানিয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সূরা নাহলের আট নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়া, খচ্চর, গাধা এগুলোকে আমাদের শোভার জন্য, সৌন্দর্যের জন্য তিনি সৃষ্টি করেছেন এবং আরোহণের জন্য, যেন আমরা চাপতে পারি, এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যেতে পারি। এই জন্য এই দলিলটাকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিয়ে তিনি বলেছেন ঘোড়ার মাংস অতএব খাওয়াটা নিষিদ্ধ। কিয়াস করেছেন এখান থেকে। তিনি আরেকটা যুক্তি দিয়েছেন, কিয়াস করেছেন, ইজতিহাদ করেছেন কোরআনের আয়াত থেকে যে ঘোড়া যেহেতু যুদ্ধের ক্ষেত্রে সেই সময়তে লাগতো, ঘোড়া যেহেতু আমাদের মানে সেই সময়কার যানবাহন, অতএব এই জন্য ঘোড়ার মাংস যদি সমস্ত সাহাবারা খেতে শুরু করে দেয় ঘোড়ার সংকট পড়ে যাবে, কমে যাবে, অতএব তার জন্য ঘোড়া আর খাওয়া যাবে না, যেহেতু যুদ্ধের জন্য এটা একটা অস্ত্রের মতো কাজ করে। তারপর তিনি আরেকটা দলিল দিয়েছেন, খালিদ বিন ওয়ালিদের একটা হাদিস পেশ করেছেন যে সেখানে স্পষ্ট বলা হয়েছে যে ঘোড়ার মাংস খাওয়াটা এটা নিষিদ্ধ।
জমহুর মুহাদ্দিস এই হাদিসকে স্পষ্টভাবে বলেছে, এই যে খালিদ বিন ওয়ালিদের যে হাদিস, যে হাদিসের মধ্যে ঘোড়ার মাংস খাওয়াকে নিষিদ্ধ ঘোষণা করেছে, সেটা সুনান আবু দাউদের মধ্যে হাদিসটা আছে, ওটা আমরা একটু পরে নিয়ে আসবো। সুনান আবু দাউদের তিন হাজার সাতশো নব্বই নম্বর হাদিসে এসেছে। তো এই হাদিসটা নাইনটি পার্সেন্ট মুহাদ্দিসগণ এই হাদিসকে একদম বলে দিচ্ছে হাদিসটা সহি নয়, হাদিসটা জয়ীফ, মুনকার, কে বলে ইস্তেরাব আছে, মুস্তারিব, এক কথায় ইজমাই হচ্ছে এই হাদিসটা সহি নয়। তাই মানসিক হাদিস দিয়ে হ্যাঁ দলিল দেওয়াটা কখনো হুজ্জা বা এখানে দলিল গ্রহণ করা যেতে পারে না, যেটা বুখারী মুসলিমের মতো দলিল আছে। তাই খালিদ বিন ওয়ালিদের হাদিস মানসুখ এবং জয়ীফ দুটো একসঙ্গেই মুহাদ্দিসদের ফাইসালা। শরীয়ত একে হারাম বা নিষিদ্ধ করেনি, বরং শরীয়ত এটা নিঃসন্দেহে সংকোচ ছাড়া এটা অনুমোদিত। তবে আমাদের সমাজে বেশিরভাগ দেখা যায় যে মাসলাকে হানাফ, তারা হানাফি মাযহাব বেশি, এই জন্য ঘোড়ার মাংসকে হানাফি মাযহাব অনুযায়ী এটাকে নিষিদ্ধ মাকরু বলা হয়েছে। যদিও হানাফি ফুকাহাদের মধ্যে অনেকে এদিকে অনু অনুমোদন দিয়েছে, তারপরেও এটা হচ্ছে তাদের রাজে কল হচ্ছে এটাই যেটা মাকরুহে তাহরিমি, তথা এটা খাওয়া যাবে না, খেলে এটা পাপ হবে, গুনাহ হবে। আমরা দেখিনি এই একটা হাদিস সহিহুল বুখারী হাদিস না পাঁচ হাজার পাঁচশো কুড়ি, এটা আধুনিক প্রকাশের পাঁচ হাজার একশো চোদ্দোতে পেয়ে যাবেন, Islamic ফাউন্ডেশন পাঁচ হাজার দশে পেয়ে যাবেন। এখানে ইমাম বুখারী রহমাহুল্লাহ ঘোড়ার গোস্ত একটা অধ্যায় রচনা করেছেন। তারপর হাদিস নিয়ে এসেছেন জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন যে খাইবারের দিনে খাইবারের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম গাধার মাংস খেতে নিষেধ করেছেন, তথা সাত হিজরিতে খাইবারের যুদ্ধের সময়তে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন যে গাধার মাংস তোমরা খাবে না, আর ঘোড়ার মাংসের ব্যাপারে তিনি অনুমতি প্রদান করেছেন। আচ্ছা, দুই নম্বর একটা হাদিস দেখেন, আল্লাহ রাসূলের আদেশ আর একটা, এটা সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার দুইশো উনিশে আরেকটা হাদিস পাওয়া যাচ্ছে। এখানে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের যুদ্ধের দিন গাধার মাংস খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার মাংস খেতে অনুমতি দিয়েছেন। তৃতীয় একটি হাদিস দেখেন, এটা সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো উনিশ। এখানে আসমা বিন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমরা একটি গাধা নহর মানে জবা, নহর মানে জবা করা, তো একটি ঘোড়া আমরা নহর করলাম এবং সেটি খেলাম, মানে পরিষ্কার। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো উনিশ। তার মানে এই হাদিস তিনটে থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ নবী আদেশ দিয়েছেন যে তোমরা ঘোড়ার মাংস খেতে পারো, সমস্যা আপত্তি কিছু নেই, এটা হারাম বা মাকরু এইসব কিছু নয়। এবং আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এবং রসুলের যুগেই একটা ঘোড়া নিয়ে আসলে তারপর জবাই করে তারা খেয়েছে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা খেয়েছে। তার মানে এখানে সন্দেহ ছাড়াই, কোনো রকম সন্দেহ ছাড়াই বোঝা যাচ্ছে যে সাহাবীদের মধ্যে ঘোড়ার মাংস খাওয়া এটা হাদিসে বুখারীর মধ্যে প্রমাণিত আছে এবং আল্লাহ রাসূলের আদর্শে প্রমাণিত আছে। সরাসরি যখন হাদিসে মুবারাকাত আল্লাহ নবী ঘোড়ার মাংসকে অনুমোদন দিয়েছে, যেটা আমরা দেখলাম, এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আমরা ঘোড়ার মাংস খেয়েছে, এই দুটো হাদিস আমরা পরপর দেখতে পাচ্ছি। তারপরে কি কিয়াস চলে, কোনো যুক্তি চলে যে না আল্লাহ রাসূল খাইবারের যুদ্ধে সপ্তম হিজরিতে তিনি অনুমোদন দিয়েছে যে তোমরা ঘোড়ার মাংস খাও, কেন আল্লাহ রাসূল কি বুঝতেন না এই যুক্তি, এই কিয়াসটা, যে এখন সাহাবীদেরকে এখন ঘোড়া মাংস খেতে বলছি, তাহলে এখন ঘোড়া কমে যাবে, ঘোড়ার স্বল্পতা হবে, যুদ্ধে আমরা ব্যবহার করতে পারবো না। আর দুই নম্বর যে কোরআনের যে আয়াত নাহলে আট নম্বর আয়াত থেকে যে দলিল পেশ করা হয়েছে, আল্লাহ রসুল কি আয়াতটা কি তিনি কি জানতেন না, বা তিনি কি ভুলে গিয়েছিলেন? তিনি কি ইস্তিদলাল করার যোগ্য ব্যক্তি ছিলেন না যে তিনি কোরআনের আয়াতটাকে সামনে রেখে তিনিও বলতে পারতেন যে গাধার ঘোড়ার মাংস আজ থেকে নিষিদ্ধ করা হলো, তিনি তো করেননি। কিন্তু পরবর্তী সময়তে কোনো ব্যক্তি যদি এই কোরআনের আয়াতকে যদি সামনে রেখে যদি ঘোড়ারকে যদি নিষিদ্ধ করে, এটা কীভাবে মানে গ্রহণযোগ্য হতে পারে? এটা দর্শক মণ্ডলী যারা আছেন, আপনাদের ইমানের দাবি, আপনারা এটাকে বিশ্লেষণ করে নেবেন। এখানে আমি কোনো মন্তব্য করব না।
এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয়, খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন। ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম এর কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবা একরাম ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণিত হতো এটা। তাহলে পরে খানি রসুল এরপরে খানে প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়া যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা খেয়ে জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায়, কারণ সেগুলো বড় বড় আছে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, শুধু খাওয়া দাওয়া নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি করলাম আমরা? ঘোড়া জবাই করলাম, আকালনাহু, অতঃপর আমরা তা খেলাম। হাদিস সহিহ বুখারী মুসলিমের। খেয়েছেন কে? সবচেয়ে বড় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সদস্য আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এবং তিনি একা খাননি, আমরা খেয়েছি। একটা ঘোড়া জবাই করে তার একাই খাননি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোশত খেতেন, খেয়েছেন। এই মর্মে এই একটি হাদিস, আরও হাদিস রয়েছে যে হাদিসটি সহিহ বুখারী মুসলিমে রয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকজন সাহাবী, তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আন লহমিল হমরিল আহলিয়াতি ওয়া আযিনা ফি লহমিল খাইলি। জাবের বলছেন রাদিয়াল্লাহু আনহু যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন, ওয়া আযিনা ফি লহমিল খাইলি, আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। কি করেছেন? এই যে অনুমতি দিয়েছেন। জি, অনুমতি কথাটি প্রমাণ করে যে প্রথম দিকে নিষেধ ছিল। আপনাদেরকে চলে যাওয়ার অনুমতি দিলাম, তার মানে এতক্ষণ পর্যন্ত অনুমতি ছিল না, তাই না? তো কেউ কেউ বলেছেন যে প্রথম দিকে যখন বদর ওহদ প্রথম জেহাদগুলি হচ্ছিল তখন এমনি ঘোড়া ছিল না, গরিব সাহাবাই কেরাম হিজরত করে এসেছেন, মহাজনরা আনসাররা নতুন নতুন সব মুসলিম হয়েছেন, ঘোড়া নেই, কাফেররা ঘোড়া নিয়ে যুদ্ধ করতে আসছে উট নিয়ে, আর সাহাবাইদের কেরামদের কাছে জেহাদের ময়দানে ঘোড়া ব্যবহার করার কোনো ব্যবস্থা নেই, আর ঘোড়া জবাই করে খাবেন, তো সেই যুগে নিষেধ ছিল। কিন্তু যখন আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত আসলো আর অভাব দূর হয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিলেন। আজেনা ফিল হমিল খাইলে, হতে পারে এটা। জি, ঘোড়ার গোস্ত খাওয়া হালাল এই কথাই শুনলেন, কিন্তু এতে ওলামাদের কয়েকটি মত রয়েছে, তিনটি মূলত প্রসিদ্ধ মত রয়েছে, আপনাদেরকে শোনাই। যাহাবল ইমাম মালিক এলা আন্না আকলা লহমিল খাইল মাকরুহুন কারাহাতা তানজিহ। চার ইমামের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুহ, কিন্তু মাকরুহ দুই রকম, কারাহাতে তানজিহ আর কারাহাতে তাহরিম। হারাম নয়, তার কাছে আপত্তিকর। দুই নম্বর মত হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর, তার মত হচ্ছে আন্নাহু ইউকরাহু তাহরিমান আকলুহু, ঘোড়ার গোস্ত খাওয়া হচ্ছে মাকরুহ তাহরিমি, মানে হারাম, নিষিদ্ধ, না জায়েজ। কেউ কেউ তানজিহ বলেছেন, কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহর মত ছিল যে মাকরুহ তাহরিমি মানে হারাম, জায়েজ নয়। যুক্তি যে আল্লাহ বলছেন যে ঘোড়া সৃষ্টি করেছে কিসের জন্য? দুটি, একটা হচ্ছে সওয়ার, তার পিঠে চাপো, আর একটা হচ্ছে তোমাদের বাড়ি ঘরের সাজ, হ্যাঁ সাজের জন্য। আল্লাহ খাওয়ার কথা কেন উল্লেখ করলেন না? যখন উল্লেখ করলেন না তাহলে হারাম, এটা যুক্তিসঙ্গত নয়। কেন বিশেষ করে যুক্তিসঙ্গত নয়? কারণ আমাদের কাছে সহি সহি হাদিস রয়েছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোশত খেয়েছেন আর খাওয়ার অনুমতিও দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কি বলতে পারেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বিনা অনুমতিতে হালাল না জেনে খেয়ে নিয়েছেন নাকি? হ্যাঁ, আচ্ছা, যদি তারা ভুল করে দেন হারাম জিনিসকে খেয়ে ফেলেন ভুল করে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চুপ থেকে যাবেন নাকি? যদি ধরেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেননি, তো আল্লাহ কি জানতে পারেননি নাকি? আল্লাহ সাথে সাথে ওহী করে দিতেন না যে তোমার সাহাবীরা হারাম খাচ্ছে, ঘোড়ার গোস্ত খাচ্ছে, আর তুমি নিষেধ করছো না, বলতেন না? ওহী হয়ে যেত। তাহলে বোঝা গেল যে সব জানছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরাও জানছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল, সেজন্য সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোস্ত খেয়েছেন, তবে তুলনামূলক কম খেয়েছেন, স্বাভাবিক। যেখানে যেটার মূল্য বেশি খেলেও কম খায় মানুষ। দুই ইমাম তো হয়ে গেল, ইমাম মালিক বলে মাকরু তানজি আর ইমাম আবু হানিফা বলে মাকরু তাহরিমি, বাকি থাকে দুই ইমাম, তাই না? ইমাম শাফি আর ইমামে আহমদ, আর তার সাথে সমস্ত মুহাদ্দিসিন কেরাম আহলে হাদিস ওলামারা। ঘোড়ার গোশত খাওয়া হালাল, এই দিকে ওই মত দিয়েছেন ইমাম শাফি এবং ইমামে আহমদ, এই মতই তারা পোষণ করেছেন। দলিল এই আসমা বিনতে আবি বকরের হাদিস, তারপরে জাবের রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আর একটি হাদিস রয়েছে আত আমানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুমাল খাইলে, আমাদেরকে খাওয়িয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত। তাহলে রাসূলুল্লাহ শুধু অনুমতি দেননি, খাওয়িয়েছেন শব্দ দিয়ে রয়েছে। ওয়া নাহানা লহমিল হোমরে, আর গাধার গোশত খেতে নিষেধ করেছেন। এই মতটি হচ্ছে অধিকাংশ সালাফ এবং পরবর্তীকালে সমস্ত উলামায়ে কেরামদের। আর হালালকে হালাল মনে করতে হবে, হালালকে খেতে হবে জরুরি নয়, হালাল ব্যবহার করতে হবে এটা জরুরি নয়, কথা ঠিক কিনা? কারণ আমাদের কাছে নেই ঘোড়া, সেই জন্য খাই না, কিন্তু কোনো এক যুগে যদি ঘোড়ার সংখ্যা আমাদের কাছে অনেক বেশি হয়ে যায়, গরুর গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, খাসির গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, তো খাবো কি খাবো না? অবশ্যই খাবো, কারণ আল্লাহ হালাল করেছে।
ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহা একরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই, সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, বিশেষ করে যখন ঘোড়ার গোশত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং কোরআন কারীম আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতারকাবুহা জিনা, যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন, অতএব সেখানে সংকট তৈরি হতে পারে, সেই জায়গা থেকে এটাকে মাকরুহ বলেছেন তারা। তাও মাকরুটা আবার মাকরুহে তানজিহি, অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয়। আর যদিও অনেক ওলামা ইকরামের মতেই, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে জায়েজ এবং হানাফি মাযহাবের অনেক ইমামদের মতে এটি জায়েজ। যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবু দাউদ এবং হাদিসে বর্ণিত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি। সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামা ইকরামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বা সেটার দাইফ হওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন। তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয়।